কিশমিশ আমাদের সবার রান্নাঘরেই তো থাকে, তাই না? খুব সাধারণ একটা জিনিস, কিন্তু এই ছোট্ট ফলের ভেতরে যে কত বড় একটা শক্তি লুকিয়ে থাকতে পারে সেটা আমরা অনেকেই হয়তো জানি না। তো চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে এই অতি পরিচিত খাবারটা আমাদের শরীরকে ভেতর থেকে একদম চাঙ্গা করে তুলতে পারে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই সাধারণ দেখতে একটা শুকনো ফলের মধ্যে এমন কি বা থাকতে পারে? এটা কি আসলেই স্বাস্থ্যের জন্য এতটা কাজের?
চলুন তাহলে আর দেরি না করে এর পেছনের বিজ্ঞানটা একটু জেনে নেওয়া যাক। এক এক করে দেখি এর উপকারিতাগুলো আসলে কি কি।
তো প্রথমেই আমরা কিসমিসের ৬টা প্রধান উপকারিতা নিয়ে কথা বলবো। দেখব কিভাবে এটা আমাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। আচ্ছা, তাহলে তালিকার ১ নম্বরে আসা যাক। প্রথম যে উপকারটার কথা বলবো সেটা আমাদের শরীরের জন্য, বিশেষ করে রক্ত আর শক্তির জন্য খুবই জরুরি। ব্যাপারটা হলো, কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই আয়রন কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ দরকারি একটা জিনিস। ধরুন, যাদের রক্তে হিমোগ্লোবিন কম বা যারা প্রায় দুর্বল বোধ করেন, ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য এটা দারুণ কাজের, কারণ এটা শরীরের নতুন রক্ত তৈরি করতে সরাসরি সাহায্য করে।
এরপর ২ নম্বরে আসা যাক। এবার কথা বলবো হজম শক্তি নিয়ে। আজকাল তো হজমের সমস্যায় অনেকেই ভোগেন, তাই না? আর ঠিক এখানেই কিসমিস একটা দারুণ ভূমিকা রাখতে পারে।
কিসমিসের ভেতরে যে ফাইবার থাকে সেটা আমাদের হজম ব্যবস্থার জন্য খুবই উপকারী। এটা শুধু কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে তাই না, পেট পরিষ্কার রেখে শরীরকে ভেতর থেকে একদম ফ্রেশ রাখে। একবার ভাবুন তো, এই ছোট্ট একটা অভ্যাস পুরো দিনটাকেই কতটা আরামদায়ক করে তুলতে পারে। আমাদের ৩ নম্বর পয়েন্টটা হলো তাদের জন্য যারা প্রায় দুর্বল বা ক্লান্ত বোধ করেন। চলুন দেখি কিশমিশ কিভাবে শারীরিক শক্তি বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে।
যখনই মনে হয় শরীরের শক্তি কমে আসছে বা খুব ক্লান্তি লাগছে, তখন চটজলদি কয়েকটা কিসমিস খেয়ে নিলেই হলো। এটা একটা ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার। এ কারণেই তো বাচ্চা, বয়স্ক বা যারা খেলাধুলা করেন তাদের জন্য এটা খুবই উপকারী।
শুধু শক্তি যোগানোই নয়, কিশমিশ কিন্তু আমাদের হার্টের জন্যও খুব ভালো। কিভাবে, চলুন জেনে নিই। আসলে কিসমিসে আছে পটাশিয়াম, যা ব্লাড প্রেশার বা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর এটা তো আমরা সবাই জানি যে ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকা মানেই হার্টের অসুখের ঝুঁকিও অনেক কমে যাওয়া। আচ্ছা, এবার ৫ নম্বর পয়েন্ট। এটা আমাদের সৌন্দর্য আর দৃষ্টিশক্তির সঙ্গে জড়িত। চলুন দেখি কিশমিশ কিভাবে আমাদের চোখ আর ত্বকের যত্ন নেয়। কিসমিসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? এটা আমাদের শরীরের কোষগুলোকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচায়, একটা সুরক্ষা কবচের মতো কাজ করে। আর এর ফলেই কিন্তু শুধু চোখ ভালো থাকে না, ত্বকও হয়ে ওঠে অনেক বেশি উজ্জ্বল আর সতেজ।
আমাদের তালিকার একদম শেষে অর্থাৎ ৬ নম্বরে আছে মস্তিষ্কের জন্য এর উপকারিতা।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাবটা জানলে অনেকেই হয়তো বেশ অবাক হবেন। যদি নিয়মিত কিসমিস খাওয়ার অভ্যাস করা যায়, তাহলে এটা আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, কনসেন্ট্রেশন বা মনোযোগ বাড়াতেও সাহায্য করে। মানে আমাদের ব্রেন হেলথের জন্য এটা দারুণ একটা খাবার। তো উপকারিতাগুলো তো সব জানা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো এটা কিভাবে খাওয়া উচিত, মানে কোন নিয়মে খেলে এর থেকে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে।
দেখুন, সবচেয়ে ভালো ফল পাওয়ার উপায় হল কিশমিশ ভিজিয়ে খাওয়া। পদ্ধতিটা খুব সহজ। ৮ থেকে ১০টা কিশমিশ নিয়ে পরিষ্কার পানিতে সারারাত ভিজিয়ে রাখুন। এরপর সকালে ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে কিশমিশগুলো খেয়ে নিন। আর হ্যাঁ, যে পানিতে ভেজানো ছিল সে পুষ্টিগুণে ভরা পানিটাও কিন্তু ফেলে দেবেন না, ওটাও পান করে নেবেন। বলা হয় যে এইভাবে খেলে নাকি এর উপকারিতা প্রায় দ্বিগুণ হয়ে যায়।
তবে হ্যাঁ, কতটা পরিমাণে খাবেন সেটাও কিন্তু জানা দরকার। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে ৮ থেকে ১৫টা আর বাচ্চাদের জন্য ৫ থেকে ৭টা কিশমিশই যথেষ্ট। এর বেশি দরকার নেই। উপকার তো অনেক হলো, কিন্তু সবকিছুরই তো একটা ভালোমন্দ দিক থাকে, তাই না? কিছু ক্ষেত্রে একটু সতর্কও থাকতে হয়। কিশমিশের ক্ষেত্রেও কয়েকটা বিষয় মাথায় রাখা ভালো।
এখানে মূলত দুটো বিষয় খেয়াল রাখতে হবে। এক, যাদের ডায়াবেটিস আছে তাদের একটু মেপে খেতে হবে, কারণ কিশমিশে কিন্তু প্রাকৃতিক চিনি থাকে। আর ২ নম্বর হলো, কোনো কিছুই বেশি খাওয়া ভালো না। অতিরিক্ত কিশমিশ খেলে কিন্তু পেট ব্যথা বা অস্বস্তি হতে পারে।
তাহলে এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? মানে আসল টেকঅ্যাওয়েটা কি? মূল কথাটা একদম সহজ। ছোট্ট কিসমিস, কিন্তু উপকার বিশাল। আকারে ছোট হলে কি হবে, ঠিকঠাক নিয়ম করে খেলে এর উপকারিতা কিন্তু সত্যিই বিশাল।
আর এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের একটা মজার প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, আমাদের রান্নাঘরেই এমন আরও কত সুপারফুড লুকিয়ে আছে বলুন তো, যেগুলোর অসাধারণ গুণ সম্পর্কে আমরা হয়তো এখনও কিছুই জানি না। এটা নিয়ে ভাবা যেতে পারে, তাই না?